উনিশের লোকসভা ভোটে দলের ভরাডুবির পর হাওড়ায় প্রশাসনিক বৈঠক করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারের লোকসভা ভোটে হাওড়ায় যিনি হয়েছিলেন বিজেপির প্রার্থী, হাওড়ার প্রাক্তন মেয়র ডক্টর রথীন চক্রবর্তী তখন ছিলেন তৃণমূলে। সেদিন মুখ্যমন্ত্রীর সামনেই তিনি বলেছিলেন, মুখ্যমন্ত্রীর মৌখিক নির্দেশেই হাওড়া পুরসভায় নেওয়া হয়েছিল অস্থায়ী কর্মী। তৎক্ষণাৎ প্রতিবাদ করেছিলেন মুখ্যমন্ত্রী। অস্থায়ী কর্মীদের নিয়োগের দায় ঝেড়ে ফেলেছিলেন নিজের ঘাড় থেকে।
এই সময় আপনি বলেছিলেন যে এখন ফুল টার্ম লোককে দেওয়া সম্ভব নয়, তোমরা কন্ট্রাকচুয়াল লোক নিয়ে এই কাজগুলোকে করো। সেটা আপনার যেটা ভার্বাল ইয়েতে
না না, ভার্বাল টার্বাল আমাকে বলবেন না, আমার মনে নেই। Please don't use my name. Verbal টার্বাল বলবেন না, ভার্বালের কোনো দাম কিন্তু গভর্নমেন্টের কথাই নেই। ভার্বাল বলি করি না আমরা, আমরা লিখিত করি।
একথা যিনি বলেছিলেন সেদিন, সেই তিনি টাকা দিয়ে চাকরি কেনাদের চাকরি বাঁচাতে মন্ত্রিসভার বৈঠকে নিয়েছিলেন বাড়তি পদ তৈরির সিদ্ধান্ত। আপাতত স্থগিতাদেশ থাকলেও আদালতের নির্দেশে সেই সিদ্ধান্ত আছে সিবিআই এর আতশ কাচের তলায়। চাকরি চুরি, রেশন চুরি থেকে গরু পাচার, সোনা পাচারে নাম জড়িয়েছে কালীঘাটের। জেলে আছেন মমতা মন্ত্রিসভায় থাকা পার্থ বালুরা। কিন্তু দুর্নীতিকে ভুল বলে উড়িয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী, নেননি কোনো দায়ভারও। সোমবার নবান্নের সভাঘরের বৈঠক থেকে ফের বুঝিয়ে দিলেন, নাগরিকদের ঠিকঠাক পরিষেবা না পাওয়ার দায়ও নেবেন না তিনি। মুখ্যমন্ত্রীর বৈঠক ছিল তাহেরপুর ঝালদাবাদে রাজ্যের সব পুরসভার চেয়ারম্যান ও মেয়র এবং আধিকারিকদের সঙ্গে। কি না বললেন এদিন মুখ্যমন্ত্রী? রাস্তায় জমা জল থেকে নোংরা পরিষ্কারে অবহেলা, গাজোয়ারি করে সরকারি জমি দখল থেকে পথবাতির দেখভালের অবহেলা বুঝিয়ে দিলেন নাগরিক পরিষেবা নিয়ে বিরক্ত তিনি।
কেন কাজ করে না আমি জিজ্ঞেস করছি। রাস্তা ঝাড় দেয় না, এবার কি আমাকে রাস্তা ঝাড় দিতে বেরোতে হবে?
পুরসভাগুলির তৃণমূলের মাতব্বরদের সরকারি আধিকারিকদের নাম করে করে প্রকাশ্যে কার্যত চোরও বললেন মুখ্যমন্ত্রী।
জাস্ট বলি, Bali municipality, Shrimati Amrita Roy Barman S D O Howrah, তিনি কি করছেন? ইচ্ছা মতো টেন্ডার করছেন নিজেরা, তার থেকে কতটা খাচ্ছেন আমি জানি না, কেউ খাচ্ছেন কেউ খাচ্ছেন না, নিশ্চয়ই দিয়ে টিয়ে খাচ্ছেন।
নিজের মন্ত্রিসভার সদস্য সুজিত বসুকে সবার মাঝে কার্যত বললেন জমি মাফিয়া।
সল্টলেক আমার লজ্জা লাগছে, রাজারহাটেও শুরু হয়েছে এনক্রোচমেন্ট। সল্টলেকেও ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে।
কলকাতার মেয়রকে বুঝিয়ে দিলেন, তর্ক না, কাজ করুন।
অনেক কাঁচা রাস্তা এখনো রয়ে গেছে। কেন রয়ে গেছে?
কলকাতা কর্পোরেশনের আন্ডারে। জাস্ট have a look, তর্ক করার আগে।
চিকিৎসার জন্য ছোট বিরতিতে যাওয়ার আগে যে বার্তা দিয়ে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই বার্তারই প্রতিফলন দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের এদিনের রুদ্রমূর্তিতে। ভোটে ভালো ফল, তবে কেন রুদ্রমূর্তি? বঙ্গ রাজনীতি বলছে এবারের ফলের অন্দরে লুকিয়ে আছে তৃণমূলের ভবিষ্যতের বিপদের বীজ। রাজ্যের একশো একুশটি পুরসভার মধ্যে পঁচাত্তরটি পুরসভাতেই পিছিয়ে তৃণমূল। কলকাতা বিধাননগরেও বহু ওয়ার্ডে পিছিয়ে তৃণমূল। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের কেন্দ্র ভবানীপুরের আটটি ওয়ার্ডের পাঁচটিতে পিছিয়ে তৃণমূল। ভোটের ফলে জয়ের আস্ফালনের ঝলক মিটতেই এখন ভোটের ফলে লুকিয়ে থাকা বিশ্লেষণ যেন সর্ষে ফুল দেখাচ্ছে ঘাস ফুল শিবিরকে। তাই কি এত ভৎসনা? কিন্তু সরাসরি সম্প্রচার করে কিভাবে রাজ্যের মন্ত্রী আধিকারিকদের এভাবে ভৎসনা করতে পারেন মুখ্যমন্ত্রী? কালীঘাট স্বচ্ছ, ওরা সব চোর প্রমাণ করতে। তাই যদি হয় তবে এতদিন কেন নেননি প্রশাসনিক বা দলীয় ব্যবস্থা? বিরোধীরা কটাক্ষ করে বলছে গোল বেঁধেছে পঁচাত্তর পঁচিশে, তাই নাকি এত হুঙ্কার?
এবার যারা মার্কেটে আছে, যেগুলো ওনার কাছে আছে, কথাবার্তা শোনে, উনি তাদের বলছেন আজকে কি এসব চলছে, সমস্ত যে পঁচাত্তর পঁচিশের হিসাব ঠিক করে এস্টাবলিশ কেন হচ্ছে না? আমি যা দখল দেখছি সেই পরিমাণ টাকার অর্থ পঁচিশ শতাংশ তো পঁচাত্তর শতাংশ তো জমা হচ্ছে না। এইটা উনি তদন্ত করে দেখতে বলছেন, তার জন্য নিজের লোক চাই।
তাই কি এত ভৎসনার মাঝেই মুখ্যমন্ত্রীর ঘোষণা, স্থানীয় প্রশাসন দিয়ে আর হবে না কোনো কাজের টেন্ডার?
আমি লোকাল হাত থেকে টেন্ডার তুলে নিচ্ছি আজ থেকে, কোনো টেন্ডার আমি লোকালি করতে দেবো না, সব সেন্ট্রালি হবে।
তবে কি সবেরই নিয়ন্ত্রণ যাচ্ছে নবান্নে, নাকি ঘুরপথে সব কালীঘাটে? ছোট বিরতিতে যাওয়ার আগে অভিষেকের ছোট বার্তা আর সোমবারের নবান্নের বৈঠক কি দিচ্ছে সেই বার্তাটাই বিরোধীরা তো বলছেই, চর্চায় তৃণমূলের অন্তর। Calcutta news.